আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি ইদ স্পেশাল নাস্তা করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, প্রথমে আমি একটা বাটি নিয়েছি বড় সাইজের, আর দিয়ে দিচ্ছি একটা চালনি, আর নিয়েছি 1 কাপ ময়দা কিংবা আটা যে কোনো দিতে পারেন, আর হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব 2 চামচা চিনি, আর দিয়ে দিব অল্প একটু লবণ, আর দিয়ে দিব 2 চামচার মতো সাদা তেল। এবার দিয়ে দিব একটা ডিম ভেঙে। এবার আমি অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ব্যাটার করে নেব। পাতলা একটা ব্যাটার করে নিতে হবে, খুব ঘনত্ব যেন না থাকে। তো আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার করে নিচ্ছি। পুরো 1 কাপ জল আমার লেগে গেল। জল যদি পরে লাগে তাহলে পরে দেব, কিন্তু আর এখন জল দেব না। আমি অনবরত নেড়ে চেড়ে ফেটিয়ে নেব। তো আমি কিছুটা সময় ধরে ফেটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা ঘনত্ব হয়েছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এবার আমি একটা প্যান নেব, আর প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার আর হাফ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো ফ্লেভারের জন্য, আর দিয়ে দিব 1 চামচা ঘি। ঘিয়ের ফ্লেভারটাও খুবই সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি 4 চামচ নারিকেল গুঁড়ো, মানে কোকোনাট গুঁড়ো। এবার আমি একটা ডিম ভেঙে এটাতেও দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দিব নর্মাল পানি 1 কাপ, দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দিয়ে দিব একটা 10 টাকা দামের পাউডার মিল্ক, পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি সরাসরি চুলোয় চাপিয়ে দেব। এখন আমি নাড়াচাড়া করব না, একটু উষ্ণ গরম করে নেব, তারপরে দুধটাকে মিলিয়ে নেব। তো বন্ধুরা, চুলোটাকে জাল দিয়ে দিয়েছি, দিয়ে চাপিয়ে দিয়েছি, দিয়ে অনবরত নেড়ে যাব যেন গুটলি না কিংবা লামস না থাকে। এভাবে করে নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ভিতরের পুরটা করে নিচ্ছি। ভিতরের পুরের জন্য এই কাজটা আমি করছি। তো মিডিয়াম ফ্লেমে আমি কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে এইরকমভাবে ঘনত্ব হয়েছে, দেখতে পাচ্ছেন। তো অনবরত এই পর্যায়ে নেড়ে যেতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি, আর অনবরত নেড়ে চেড়ে শুকনো একটা আমি মিশ্রণ করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা ঘনত্ব হয়েছে আর কতটা আঠালো হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিতরের পুরটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রেখে দেবো সাইডে। এবার আমি প্যান চাপিয়ে দিচ্ছি। আর এদিকে ব্যাটারটাকে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। অল্প একটু জল লাগলে দিয়ে দিব। তো ব্যাটারটা দেখতে পাচ্ছেন কতটা পাতলা হয়েছে, আর জল দেওয়ার দরকার নেই। এবার অল্প একটু তেল দিয়ে দিচ্ছি প্যানে, দিয়ে ব্রাশ দিয়ে এভাবে চারিদিকে সমান করে তেলটা মাখিয়ে নিচ্ছি। এবার আমি তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 হাতা ব্যাটার। দিয়ে এভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল রুটির মতো করে নিচ্ছি। আর 3 থেকে 4 সেকেন্ডেই কিন্তু এরকম ড্রাই হয়ে আসবে। কিছুক্ষণ রেখে দিয়ে আমি তুলে নিচ্ছি। এটা খুব জোর সম্পূর্ণ রেসিপিটা করতে আমার 10 থেকে 15 মিনিট লেগেছে, বেশি সময়ও লাগছে না বন্ধুরা। খুব তাড়াতাড়ি কিন্তু এই নাস্তাটা করে নিতে পারবেন। বাড়িতে যদি কোনো মেহমান এসে থাকে তাহলে তাদেরকে কিন্তু বসিয়ে রেখে এই নাস্তাটা খুব সহজেই আর খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। আর খেয়ে তো খুবই প্রশংসা করবে। তো আমি একইভাবে বাকিগুলো বানিয়ে নিচ্ছি। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন কতটা পাতলা আর কতটা নরম সফট হয়েছে। একদম হাতে নাড়তে খুবই ভালো লাগছে, একদম নরম তুলতুলে হয়েছে। এবার এগুলোতে আমি ভিতরে পুরটা দিয়ে দেব। তো পুরটা আমার কতটা শক্ত হয়েছে দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে। এবার এভাবে আমি দিয়ে মুড়িয়ে নেব। প্রথমে এভাবে মুড়িয়ে নিচ্ছি, তারপরে দুই সাইডের অংশটা টেনে এভাবে লাগিয়ে নিচ্ছি। দিয়ে এভাবে করে আস্তে কাজটা করতে হবে, দিয়ে মুড়িয়ে নিচ্ছি। আর কতটা নরম পাতলা হয়েছে, রোল করতে কিন্তু ফেটে যাচ্ছে। তো একইভাবে আমি বাকিগুলো করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর কি বলবো বন্ধুরা, নাস্তাটা এতটাই সুস্বাদু আর টেস্টি হয়েছে, আপনারা বাড়িতে একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। ঝটপট এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়, খুব সময়ও লাগে না, খুব অল্প সময়েই কিন্তু এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর যদি বানিয়ে খেয়ে দেখেন তাহলে আমাকে কমেন্ট করে বলতে ভুলবেন না যে কীরকম লাগলো। তো একইভাবে আমি বাকি সবগুলোই রোল করে নিচ্ছি।
বন্ধুরা, আমার ভিডিও দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে একটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়ব সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো একটা আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি ভিতরটা কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।